প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, অন্তত বাইরের দিক থেকে। কিন্তু ভিতরে কোথাও কি একটা চাপা কষ্ট, না বলা কিছু কথা কিংবা হারানোর হাহাকার লুকিয়ে আছে? আমি তোমাদের সাইকোলজিস্ট বন্ধু নীল। আজকের এই বিশেষ ভিডিওটা ঠিক তোমাদের জন্য। এখন প্রশ্ন, আপনার জীবনে কোন মানুষটি আপনাকে সবচেয়ে বেশি রাগান্বিত করে, আর আজকের আলোচনার কোন কৌশলটি আপনি তার ক্ষেত্রে ব্যবহার করতে চান? কমেন্টে জানাতে ভুলবেন না। জীবনের পথে কতবারই না শুনেছেন কটু কথা, কতবারই না ভেঙে গেছেন কারো আচরণে, কিন্তু ভেবে দেখেছেন কি, যদি এমন এক শক্তি আপনার ভিতরে গড়ে ওঠে যেখানে কেউ আপনাকে আঘাত করতে না পারে, কেউ আপনার শান্তিকে নষ্ট করতে না পারে, যদি আপনি হয়ে যান অভেদ্য, অনড়, অটল। আমি তোমাদের সাইকোলজিস্ট বন্ধু সাইকিলজার নীল। আজকের আলোচনার বিষয়, কিভাবে কখনো রাগ করবে না বা কারো কথায় ব্যথা পাবে না। শুনতে কঠিন লাগছে? থাকো শেষ পর্যন্ত, কারণ শেষেই শেয়ার করব সবচেয়ে আশ্চর্যজনক একটি কৌশল, যা হয়তো তোমার জীবনটাই বদলে দিতে পারে। আপনি কি জানেন, রাগ বাইরের মানুষ তৈরি করে না, রাগ জন্মায় আমাদের ভিতরে, আমাদের প্রত্যাশা থেকে। ধরা যাক আপনি কারো কাছ থেকে সম্মান আশা করলেন, কিন্তু তিনি উল্টো আপনাকে অবহেলা করলেন। তখনই ভিতরে ভিতরে রাগ জ্বলে ওঠে। আপনার সাথে কি এমন ঘটেছে? কখনো কি মনে হয়েছে আমার এটা প্রাপ্য ছিল না? সাইকোলজি বলে, আমরা যত বেশি অন্যের আচরণ নিয়ন্ত্রণ করতে চাই, ততই আমাদের রাগ বেড়ে যায়। তাহলে উপায়, নিজের প্রত্যাশা ছোট করো, অন্যকে তার মতো থাকতে দাও। একবার চেষ্টা করো, দেখবে রাগের আগুন শীতল জলে পরিণত হচ্ছে। রাগ উঠলে আমরা প্রথমে কি করি? উচ্চস্বরে কথা বলি, দোষ দিই, আক্রমণ করি। কিন্তু একটুখানি থেমে যদি আমরা চোখ বন্ধ করি আর তিনবার গভীর শ্বাস নিই, শ্বাস আমাদের শরীরকে জানায় সব ঠিক আছে। মজার ব্যাপার জানো, স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা গেছে শুধু 30 সেকেন্ড গভীর শ্বাস রাগের তীব্রতা অর্ধেক করে দেয়। আপনি কি এটা নিজের জীবনে ব্যবহার করেছেন কখনো? চেষ্টা করলে ফল অবাক করবে। ভাবুন, কেউ আপনাকে বলল তুমি কিছুই পারবে না। এখন প্রশ্ন, এই কথাটা কি সত্যিই আপনাকে সংজ্ঞায়িত করে? না, এটা কেবল তার দৃষ্টিভঙ্গি। যদি আপনি কাচের দেওয়াল কল্পনা করেন যেখানে দিয়ে শব্দ ঢোকে কিন্তু আপনার হৃদয়ে আঘাত করতে পারে না, তাহলে কেমন হয়? প্রতিটি অপমানকে এভাবে কাঁচের ওপারে দাঁড়ানো এক আওয়াজ ভাবুন, আপনার ভিতরে ঢুকতে দেবেন না। বন্ধুরা, একটু বলুন তো, আপনাদের জীবনে কি এমন মানুষ যার কথা আপনাকে বারবার আঘাত করে? কমেন্টে শেয়ার করুন।
আপনি কি খেয়াল করেছেন যে মানুষ সহজে হাসতে জানে, সে কখনো গভীর রাগে ডুবে যায় না। হাসি হলো সাইকোলজির প্রাকৃতিক ওষুধ। কেউ যদি আপনাকে কটু কথা বলে, তখন চেষ্টা করুন অন্তরে হেসে নিতে। বলতে পারেন, তোমার কথা তোমাকেই ফিরিয়ে দিলাম। অথবা মনে মনে ভাবতে পারেন, আহা, কি মজার চরিত্রের এই মানুষ। এভাবে রাগ বদলে যাবে হালকা খেলায়। এবার আসছে সেই আশ্চর্যজনক কৌশল যা আপনাকে রাগ থেকে মুক্ত করবে। এটি হলো পার্সপেক্টিভ শিফট, অর্থাৎ দৃষ্টিভঙ্গির পরিবর্তন। ধরা যাক কেউ আপনাকে অপমান করলো। এখন আপনি ভাবতে পারেন, সে আমায় অপমান করলো, এতে রাগ বাড়বে। অথবা সে নিজে ভিতরে কষ্টে আছে, তাই আমাকে কটু কথা বলছে। কোনটা সহজ করে দেয়? দ্বিতীয়টা না? যদি কেউ তোমাকে কটু কথা বলে, মনে করবে সে আসলে তোমারই মঙ্গল করছে, কারণ অপমান আমাদের অহংকার ভাঙে, আর অহংকার ভাঙলেই শান্তি আসে। তাহলে আজ আমরা কি শিখলাম? রাগ জন্মায় আমাদের প্রত্যাশা থেকে, গভীর শ্বাসে আসে শান্তি। অন্যের কথা কাঁচের মতো ভেঙে দিন, হাসির জাদু ব্যবহার করুন, দৃষ্টিভঙ্গি বদলান, তাহলেই আপনি হয়ে উঠবেন অটল, অদম্য, শান্ত। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। একটা প্রশ্ন করি, যদি সত্যিই কেউ আপনাকে আঘাত করতে না পারে, তবে কি আপনি হবেন বিশ্বের সবচেয়ে স্বাধীন মানুষ? যখনই রাগ আসে, ভাবুন, এ রাগ কি 5 বছর পরেও গুরুত্বপূর্ণ থাকবে? 99% সময় উত্তর হবে না। তাই আজই প্রশ্ন করুন, এটা কি সত্যিই আমার শান্তি নষ্ট করার মতো বড় কিছু? রাগ জমে থাকলে কাগজে লিখুন। সাইকোলজি বলে, কাগজে আবেগ ঢাললে মস্তিষ্ক হালকা হয়। কখনো কি চিঠি লিখে ছিঁড়ে ফেলেছেন? করলে জানেন কতটা শান্তি পাওয়া যায়? যে আপনাকে আঘাত করছে সে হয়তো নিজের জীবনে অতিরিক্ত সমস্যায় ডুবে আছে। একবার তার দৃষ্টিকোণ থেকে ভাবুন। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে মানুষটা রুক্ষ, সে হয়তো আসলে ভিতরের দিক থেকে আহত? কখনো কখনো সবচেয়ে শক্তিশালী উত্তর হলো নীরবতা। যখন আপনি কিছুই বলেন না, অপর পক্ষ ভিতরে ভিতরে অস্থির হয়ে পড়ে। বন্ধুরা, আপনার জীবনে কি এমন কেউ আছেন যাকে নীরবতাই সবচেয়ে বড় উত্তর হতে পারে? রাগ শরীরে জমে থাকে। একটু হাঁটুন, দৌড়ান বা হাত পা নাড়ান। শারীরিক নড়াচড়া রাগের শক্তিকে গলিয়ে দেয়। যখন কেউ কটু কথা বলে, হাস্যরসে উল্টে দিন। ধরুন কেউ বলল, তুমি কিছুই করতে পারবে না। আপনি হেসে বলবেন, ধন্যবাদ, অন্তত পারতে না পারার প্রতিভাটা তো আছে আমার কাছে। মনে মনে বারবার বলুন, আমার মন আমার নিয়ন্ত্রণে। আপনি যত বেশি পুনরাবৃত্তি করবেন, মস্তিষ্ক ততটাই বিশ্বাস করবে। রাগ উঠলে সাথে সাথে প্রতিক্রিয়া দেবেন না। নিজেকে বলুন, এই মুহূর্তে নয়, 10 সেকেন্ড পর।
দিয়ে 1 থেকে 10 বা 10 থেকে 1 কাউন্ট করে তারপর উত্তর দিন। চমকপ্রদভাবে দেখবেন এই 10 সেকেন্ডের রাগের আগুন অর্ধেক নিভে গেছে। কথা বলার সময় স্বর ধীর করুন। সাইকোলজি বলে ধীরে কথা বললে মস্তিষ্কে শান্তির সিগন্যাল যায়। আপনি কি কখনো খেয়াল করেছেন কোমল স্বরে কথা বললে অন্যের রাগও শান্ত হয়ে যায়? রাগ উঠলে মনে করুন আপনার জীবনের সবচেয়ে আনন্দময় মুহূর্তগুলো, যেমন প্রথম ভালোবাসা, কোনো সাফল্য বা প্রিয়জনের হাসি। তখনই মন হালকা হয়ে যাবে। সব যুদ্ধ জেতা দরকার নেই, বুদ্ধি হলো কোনটা লড়াই করার মতো আর কোনটা ছেড়ে দেওয়াই শান্তির। আপনি কি সবসময় প্রমাণ করতে চান আপনিই সঠিক? তাহলে ভাবুন, এটা কি শান্তির দাম দেওয়ার মতো? প্রতিদিন মাত্র 5 মিনিট চোখ বন্ধ করে ধ্যান করুন। গবেষণায় দেখা গেছে ধ্যানকারীরা অন্যদের তুলনায় অনেক কম রাগান্বিত হন। যে মানুষ অন্যকে কষ্ট দেয়, আসলে সে নিজেই কষ্টে ভুগছে। মনে রাখুন, আঘাতপ্রাপ্ত মানুষই অন্যকে আঘাত করে। রাগ এলে প্রশ্ন করুন, আমি কি এখন এমন কিছু বলছি যা পরে অনুশোচনা আনবে? এই প্রশ্নই আপনাকে থামিয়ে দিতে পারে। 1 থেকে 10 পর্যন্ত শুনুন। এই ছোট্ট কৌশল রাগের তীব্রতা কমিয়ে আনে। ভাবুন, যে মানুষ আপনাকে কষ্ট দিচ্ছে সে যদি আপনার প্রিয়জন হতো, সেই চোখে দেখলে রাগ বদলে যাবে করুণায়। যখন রাগ এলো, ভাবুন, আমি যদি শান্ত থাকতে পারি তবে আমি জিতলাম। এটা এক ধরনের আত্মসম্মানের খেলা, কারণ শান্ত থাকা মানে আপনি বেশি শক্তিশালী। আপনার মনের ওপর আপনার ফুল কন্ট্রোল রয়েছে, যেটা সামনের ব্যক্তির নেই যে আপনাকে কটু কথা বলছে। সব শেষে ক্ষমা। ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, বরং নিজের বোঝা নামিয়ে অন্যের ঘাড়ে তুলে দেওয়া। যে আপনাকে কষ্ট দিয়েছে তাকে ক্ষমা করলে আসলে মুক্তি পাবেন আপনি নিজেই। আপনার জীবনে কোন ধাপটি সবচেয়ে কাজে আসবে বলে মনে করছেন, আর কোন মানুষটিকে আপনি প্রথমে ক্ষমা করতে চান? কমেন্টে লিখুন, আমি পড়ব। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, আর চ্যানেল সাইকিলজারে সাবস্ক্রাইব করো, কারণ আমরা প্রতিদিন কিছু না কিছু শান্তি দেওয়ার গল্প, জীবন বদলে দেওয়ার উপদেশ নিয়ে আসি। শেষে মনে রেখো, যে নিজের রাগকে জয় করেছে সেই আসল বিজেতা। আমি তোমাদের সাইকোলজিস্ট বন্ধু নীল। আজকে সাইকোলজারের টপিকটা শুনে তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমি তোমাদের সাইকোলজিস্ট বন্ধু নীল। টাটা।